নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আবারও একটি নতুন recipe নিয়ে। তো আজকে আমার বাজার থেকে রুই মাছ নিয়ে এসেছে, তো আমি এই রুই মাছেরই একটা প্রিপারেশন আপনাদের দেখাবো। তো চলুন দেখি কিভাবে করা যায় এই রুই মাছটি।
তো এটি করতে আমার রুই মাছ লাগবে। আমি অলরেডি রুই মাছ নিয়ে চলে এসেছি।
এদিকে আমি মাছগুলো ধুয়ে বেছে নিয়েছি। এবার মাছগুলো আমায় ম্যারিনেট করতে হবে। তো দিয়ে দিলাম আমি নুন, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। ভালো করে মাখতে হবে। দেখুন এটা আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এখানে আমার সাত টুকরো মাছ রয়েছে, সাড়ে চারশো থেকে পাঁচশো গ্রাম হবে। তো এটা আমি পনেরো মিনিট ম্যারিনেট করে রেখে দেবো, তারপরে পনেরো মিনিট পরে আমি আবার আসছি। এটা করতে আমার মশলা লাগবে। তো আমি এখানে নিয়ে নিয়েছি পোস্ত, চার মগজ, বেশ কয়েকটা কাজু, দারচিনি, এলাচ, আর একটা শুকনো লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা লাল আর সবুজ রঙের নিয়েছি। আর দেখুন এখানে নিয়েছি দেড়খানা টমেটো আর আদা। গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি।
তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি একটু সামান্য সর্ষের তেল।
এই মশলাগুলোকে আমি সব ভেজে নেব, একটু আর আদাগুলো। এবার সবগুলো আমি ভেজে নেব।
এখন এটা ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এটা একটু ঠান্ডা হলে তবেই আমি এটা গুঁড়ো মিক্সিতে দিয়ে পেস্ট করতে পারবো। এটা একটু ঠান্ডা না হলে আমি পেস্ট করতে পারবো না। তো এটা একটু ঠান্ডা হোক, তারপর আমি পেস্ট। ঠান্ডা হয়ে গেছে।
করে নেব।
এবার আমি এগুলো একটু মিক্সির জারের মধ্যে সব ঢেলে নেব। দুধ দিয়ে পেস্ট করব, আপনারা চাইলে জল দিয়েও করতে পারেন। তো দেখুন পেস্টটা আমি করে নিয়ে এসেছি। দেখুন এরকম একটা স্মুথ পেস্ট তৈরি করতে হবে। তো এটা আমি রেখে দেবো। এদিকে আমি গ্যাসের উপর কড়াইটা বসিয়ে দিয়েছি, ওই একই কড়াই। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি সর্ষের তেল।
দেখুন আমার
তেলটা গরম হয়ে গেছে, আমি তেলটা একটু চারিপাশে স্প্রেড করে দেবো। মাছগুলো ছেড়ে দেবো।
গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন, নইলে ভেতরে ভালো ভাজা হবে না।
এবার আমি মাছগুলো উল্টে দেবো। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমরা একটু কড়া করেই ভাজা খাই, যার জন্য একটু কড়া করে ভেজেছি।
তবে বড় মাছ একটু ভালো করে ভাজতে হয়, নইলে ভেতরটা ঠিক করে ভালো ভাজা হয় না। তো আপনারা আপনাদের মতন করে ভাজবেন।
আমার তোলা হয়ে গেল। এবার আমি সেকেন্ড ব্যাচটা ভেজে নেব। আমার সেকেন্ড ব্যাচও ভাজা হয়ে গেল, আমি তুলে নেব। দেখুন এইভাবে ভাজতে হবে। আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো কিছু গরম মশলা, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। গরম মশলাটা আগে দিয়ে দেবো, তেজপাতা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম, জিরে ফোড়ন নাড়িয়ে নিব। আমি দিয়ে দেবো জিরে বাটা, দিয়ে দেবো ধনের গুঁড়ো এক চামচ। একটু ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো যে পেস্টটা করেছিলাম কাজু চার মগজের পেস্টটা আমি দিয়ে দেবো, নাড়িয়ে নেব। দিয়ে দেবো নুন স্বাদ অনুসারে, আর একটু লাগবে, আর একটু দিয়ে দিলাম। দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা জাস্ট কালার করবে। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দেবো সামান্য দুই চার দানা চিনি, নাড়িয়ে নেব।
এটা ধুয়ে আমি জল নিয়েছি, জলটাও দিয়ে দেবো, মশলাটা কষানোটা ভালো হবে। দেবো দু চামচ টক দই, এক চামচ দিয়েছিলাম আর এক চামচ দিয়ে দিলাম। এটা টক দইটা ফেটিয়ে দেবেন, আমি ফেটিয়েই নিয়ে এসেছিলাম আমার ঘরে পাতা টক দই। এবার মশলাটা ভালো করে কষাতে হবে। দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে, ওপর দিয়ে কেমন তেলগুলো দেখুন ভেসে উঠেছে। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। মশলাটা ঠিক করে কষাবেন, কারণ মশলা কষানোতেই ঝোলের স্বাদ হয়। দেখুন কতটা স্মুথ হয়েছে পেস্টটা। এবার আমি এটাই জল দিয়ে দেবো। এতে খুব বেশি জল লাগবে না, জাস্ট অল্পই লাগবে। আরেকটু দেবো, কারণ এইটুকুই আমি গ্রেভি রাখবো। এই বাটি এক বাটি জল দিলাম। এবার ঝোলটা আমি ফুটতে সময় দেবো। তো দেখুন ঝোলটা আমার ফুটতে লেগে গেছে। এটাকে আমি এবার একটু মিডিয়ামে রেখে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। একটু ঢাকা দিয়ে দিলাম। এবার আমি ঢাকনাটা খুলে নেব। গ্রেভিটা কতটা ঠিক হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। আবারও আমি এটাকে মিনিট পাঁচেক ফুটিয়ে নেবো, পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেবো। ঢাকা দিয়ে দিলাম। মিনিট পাঁচেক পরে চলে এসেছি। দেখুন আপনারা আপনাদের পছন্দ মতন গ্রেভি রাখবেন। তো আমার তো এই গ্রেভিটুকু লাগবে, আর একটু ফুটবে। যখন এটা আমরা যখন খাবো তখন গ্রেভিটা প্রায় অনেকটা শুকিয়ে যাবে। তো আমি এরকম অবস্থাতেই নামিয়ে নেব। তো রান্নাটা আমার এখনও কমপ্লিট হয়নি, আর কিছু জিনিস দিতে বাকি রয়েছে। দিয়ে দেবো ওপর থেকে এক চামচ ঘি, দিয়ে দেবো ধনে পাতা কুচোনো। এবার এটা নাড়িয়ে নেব। এবার আমি এটা নামিয়ে নেব।
তো দেখুন কি সুন্দর লাগছে এটি দেখতে। এটা দেখতেও যতটা ভালো লাগে, এটা কিন্তু খেতেও খুব সুন্দর লাগে। আপনারা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তো ভিডিওটা
এখন দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন,
যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান। তো আমি আবারও আপনাদের কাছে অনুরোধ রাখবো যে এইভাবে একবার অন্তত এই মাছটি বাড়িতে বানান আর সকলে মিলে একসাথে এনজয় করুন। এটা দিয়ে এত সুন্দর গন্ধ বেরিয়েছে না যে সারা রান্নাঘরটা আমার সুন্দর গন্ধে ভরে গেছে।